আরে ভাই, রাতের বেলা কারেন্ট নাই, দিনের বেলা কারেন্ট নাই, ঘুম থেকে উঠে থেকে কারেন্ট নাই। কি খবর গুড়াগাড়া, কি অবস্থা? ভালো নি কেন? ভালো না? যে গরম, গরমে কি ভালো থাকা যায়? এক্সের গরম একখারে। মগে এখানে যে পরিমাণ গরম পড়ছে, এরকম গরম যদি আপনাকে এখানে পড়তো তাহলে বুঝতেন। অবশ্য মগো বাড়ি কিন্তু চুয়াডাঙ্গাও না, মগো বাড়ি কিন্তু এই আপনার কি বলে এটাকে যশোরও না, মুই এখন ঢাকার মধ্যে আছি। ঢাকার মধ্যে আজকে চলতেছে চল্লিশের উপরে, আর কয়েকদিন আগে চুয়াডাঙ্গায় দেখলাম যে বিয়াল্লিশ উঠে গেছে। ওরে বা ওরে বা, বিয়াল্লিশ, বুঝতে পারছেন? তার মধ্যে বড় কথা হইলো এখন বাজে হলো দুপুর প্রায় আড়াইটা, পাক্কা তিনটা ঘন্টা ধরে কারেন্ট নাই। পুরা তিনটা ঘন্টা ধরে এখানে কোনো কারেন্ট নাই, কিচ্ছু নাই। টেম্পারেচার চল্লিশের উপরে। ভাবতেছেন আমি এটা পরে আছি কেমনে? আর ভাই আপনাদের সামনে তার খালি গায়ে আসা যাইতো না, তাই না? বুঝবে, বুঝতেই তো হইব। মোর বাড়ি হলো বরিশাল, মুই থাকি ঢাকা শহরে। মুই যদি এই গরম সহ্য করতে না পারি কে পারবে কোন? আপনাদের সামনে তার খালি গায়ে আসা যাইবে না, তাই না? তো যাই হোক, যে পরিমাণ গরম শুরু করছে, এই গরমের মধ্যে তো এইভাবে টিকা সম্ভব না। তার মধ্যে আবার চলতেছে লোডশেডিং। ওরে বাও রে বাও, কি গরমের গরম রে ভাই, বাইরে বাইরে হওয়ার আগে গরম। ভাবতেছেন তো সুন্দর দেখা যায় কি লিগা, মাত্র গোসল দিয়ে এলাম, তাও যেই পানি দিয়ে গোসল দিছি এই পানিটা হলো একদম টাটকা গরম পানি, একদম গরম হইয়া রইছে। মরদটা যে সাইরা পানি ঠান্ডা পানি তুলমু সেইটারও কোনো সিস্টেম নাই, কারণ কারেন্টই তো নাই। এককারে করুণ অবস্থা। শুধু কি তাই, এই যে দেখেন এই কয়টা দিন মোটামুটি ভালোই ছিল, কারেন্ট আসছিল, কোনো রকম কারেন্ট যায় নাই, কিচ্ছুই হয় নাই। এই কয়টা দিন কিন্তু কারেন্ট টারেন্ট কিছু যায় নাই, কিনলেই যায় নাই। কারণ লোক আপনি জানেন যে এই কয়টা দিন ঈদের বন্ধ ছিল, মানে ঈদের বন্ধ থাকার কারণে কিন্তু গার্মেন্টস ফ্যাক্টরি এগুলো সবই বন্ধ ছিল, যে কারণে বিদ্যুৎ যা উৎপাদন হয়েছে সেটা আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারছি। কিন্তু এখন আবার নতুন করে যখন খোলা শুরু হয়েছে তখন কিন্তু আমরা এগুলো ওদিকে কিন্তু অতিরিক্ত চাহিদা তৈরি হয়ে গেছে, যে কারণে যেটা আমাদের তৈরি হচ্ছে সেটা কিন্তু আমরা পাইতেছি না। তো এই কারণে কিন্তু আমরা এই গরমের মধ্যে ঘামিয়ে একাকার হয়ে গেছি। এই যে দেখেন কি একটা অবস্থা, চল্লিশের উপরে চলতেছে, তাহলে কি আর টিকা যাবে? যাবে না তো। তো আমরা বড় মানুষ আছি, যেটি লেদা ফেদা আছে, গুড়াগাড়া আছে, সেগুলার যে কি অবস্থা আমি সেই চিন্তা করতেছি। আর জাগাবার এই চুয়াডাঙ্গার মধ্যে আছে, আর জাগাবার এই যশোরে আছে। যশোরে নাকি কালকে আবার সর্বোচ্চ হয়েছে বিয়াল্লিশ পয়েন্ট ছয়, আর চুয়াডাঙ্গা হয়েছে বিয়াল্লিশ পয়েন্ট তিন। এগোর কি অবস্থা তাই কোন? আমার কথা হইলো, এত কারেন্ট যে উঠতেছে, মানে এত যে কারেন্ট যাওয়া যাইতেছে, এত গরম পড়া পড়তেছে, মানে টিকমো কেমনি? আরে ভাই, রাতের বেলা কারেন্ট নাই, দিনের বেলা কারেন্ট নাই, ঘুম থেকে উঠে থেকে কারেন্ট নাই, কি করুম? রাইতে যখন ঘুমাইতে যাই, যাই দেখি কারেন্ট নাই, কোনো রকমে ঘুমাই, ঘুম থেকে উঠতে দেখি কারেন্ট নাই, দুপুরবেলা বাসায় আসি দেখি কারেন্ট নাই। কি একটা অবস্থা, তাই না?
আর জাগো বাড়ি হেই চট্টগ্রামে পড়ছে, এই চুয়াডাঙ্গার মধ্যে পড়ছে, এদের তো গরমের শেষ নেই, গরম আরো বেশি। চট্টগ্রামে আবার একটু বাতাস আছে, একবারে কঠিন অবস্থা। আর ওইদিকে আবার একটা বিশ্ব রেকর্ড করছে, বিশ্ব রেকর্ড না তো ওয়ার্ল্ড রেকর্ড কয় যেটা, ওই যে মিঠামইনে কয় মাইল জানি খালি কত কিলোমিটার জানি খালি আলপনা আঁকছে। আর ভাই যদি কয়টা গাছ লাগাইতে পারতে তাও তো একটু শান্তি পাইতো। ওই দুই সাইড দিয়ে কয়টা গাছ লাগাই দিতে রাস্তার পাশ দিয়া, দশ বছর পরে যাইতি দেখতি, এগুলা বিশ্ব রেকর্ড কর, গাছ গোছ লাগা, তা না লাগা এখানে আলপনা একা টেক্কা থুয়া দিছে, এটি কোনো কথা? যাই হোক, গরম অনেক বেশি, আবার ঘেমে দিতেছি, মানে আবার গোসল করা লাগবো। তাড়াতাড়ি যা গোসল করে আসি, পানি আবার শেষ হয়ে যাবো।